আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা বিজ্ঞানের অনুশীলনী বইয়ের অদৃশ্য প্রতিবেশী এই অধ্যায়ের সেশন শুরুর আগে একটি ছক দেয়া আছে, এই ছকটি আমরা পূরণ করব। এখন কাজ হলো তোমাদের এলাকায় কি কি সংক্রামক রোগ আছে সেগুলো খুঁজে বের করা, তোমাদের এলাকায় কি কি সংক্রামক রোগবালাই দেখা যায়, কি কি কারণে এসব রোগ ছড়ায়, কি কি করলে এসব রোগ থেকে দূরে থাকা যায়। আপাতত এই তথ্যগুলো জোগাড় করতে হবে তোমার চারপাশ থেকেই, তোমার নিজের অভিজ্ঞতা থেকে, বাবা মা বা আত্মীয় স্বজনদের কাছ থেকে বা প্রতিবেশীদের কাছ থেকে এসব তথ্য সংগ্রহ করতে পারো। তোমাদের প্রত্যেক জোড়া অথবা দলের একজন সদস্যের এলাকার এমন একটি সংক্রামক রোগ বাছাই করে নাও যেটা তার এলাকায় বিদ্যমান। যার এলাকার সংক্রামক রোগ বাছাই করা হয়েছে তার এলাকায় সুবিধাজনক সময়ে উক্ত সংক্রামক রোগের তথ্য জোড়ায় অথবা দলে সংগ্রহ করে নাও। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ একটি ছক, এটা আমরা পূরণ করবো এখন। তোমাদের সংগৃহীত তথ্য নিচের ছকে লিখে রাখো। তোমাদের দল বা জোড়ার নামটা এখানে লিখতে হবে, তোমাদের এলাকার নামটা লিখতে হবে, এরপর সংক্রামক রোগের নাম, তারপর এ সংক্রামক রোগে আক্রান্ত লোকের সংখ্যা, কোন অণুজীব এ রোগের জন্য দায়ী, এ সংক্রামক রোগের লক্ষণ কি কি, কিভাবে এ সংক্রামক রোগের প্রতিকার ও প্রতিরোধ করা যায় সেগুলো লিখতে হবে। এখানে তিনটি সংক্রামক রোগের নাম লিখব। তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো দলের নাম বা জোড়ার নাম দেওয়া হয়েছে পদ্মা, এলাকার ঠিকানা রংপুর। তো এখানে সংক্রামক রোগের নাম প্রথমে আমরা লিখেছি ডেঙ্গু। তো আক্রান্ত ব্যক্তির সংখ্যা এলাকায় একশো জন। তো এইটা হচ্ছে ভাইরাস। লক্ষণ কি কি? সমস্ত শরীর ব্যথা ও রেশ ওঠা, কাঁপুনি দিয়ে জ্বর। তো প্রতিরোধ দেখো, মশার কামড় এড়িয়ে চলা ও বাড়ির চারপাশ পরিষ্কার রাখা। প্রতিকার, প্রচুর তরল খাবার খাওয়া ও ডাক্তারের চিকিৎসা নেওয়া। তারপর আর একটা আমরা লিখেছি সংক্রামক রোগ আমাশয়। তো আক্রান্ত ব্যক্তির সংখ্যা হচ্ছে এলাকায় একশো চল্লিশ জন। এটার কারণ হচ্ছে ব্যাকটেরিয়া। লক্ষণগুলো হচ্ছে পাতলা মলত্যাগ, বমি, পেট ব্যথা ইত্যাদি। প্রতিরোধ দেখো, বাথরুম ব্যবহারের পর সাবান ব্যবহার, নিরাপদ পানি ব্যবহার, পচা বাসি ও খোলা খাবার পরিহার। প্রতিকার, খাবার স্যালাইন খাওয়া, বিশ্রাম ও ডাক্তারের চিকিৎসা নেওয়া। তিন নম্বর দিয়ে আমরা শেষ করেছি। চিকেন পক্স লেখা হয়েছে, আক্রান্ত ব্যক্তি হচ্ছে আশি জন। এটার কারণ হচ্ছে ভাইরাস। লক্ষণ হচ্ছে শরীরে ছোট ছোট ফুসকুড়ি ওঠা। প্রতিরোধ, বিশ্রাম নেওয়া ও ফুসকুড়ি না গলানো। প্রতিকার, ডাক্তারের পরামর্শে চিকিৎসা নেওয়া। তো এই গেল হচ্ছে ছক একের উত্তর। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তী যে সেশন রয়েছে সেই সেশনের যে ছকগুলো থাকবে সেগুলো নিয়ে হাজির হব।